দর্শক, RUPSAB-এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমার বিড়ালটা। বিড়ালটার কাছে খাবার দিব, খাবার নিয়ে আসছে। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। হুম, দাঁড়া দিচ্ছি। দর্শক, তাকে আজকে খাবার দিব। এদিকে না, শয়তান শয়তান। দর্শক, তাকে খাবার দিচ্ছি, আপনারা দেখছেন সে খাচ্ছে খুব যত্ন করে। একটু কাছ থেকে দেখেন, সে কিন্তু ভয়ঙ্কর রকমের খাচ্ছে, ক্ষুধা লাগছে বেচারার। ফ্লাশ দেন, হ্যাঁ
ফ্ল্যাশ।
একটু জুম করেন খাওয়ার দৃশ্যটা। দর্শক, আসলে মানুষ বেইমানি করলেও বিড়াল কখনো বেইমানি করে না। তাই বিড়াল হচ্ছে ভালো একটা প্রাণী। আপনি, আমি, আমরা যারা ঘরে বসবাস করি বা বাসা ভাড়া, বাড়িতে ভাড়া থাকি, চাইলে একটা বিড়াল পালতে পারেন। মাঝে মধ্যে খাওয়াই, একটু খাওয়ালে লস হবে না। আপনার বন্ধু বান্ধব আপনার সাথে হোটেলে বসে হাজার হাজার টাকার বিল করে খেয়ে, কিন্তু খানিক বাদে পোল্ট্রি লয়। কিন্তু এই বিড়ালকে আপনি যদি দশ টাকার খাবার প্রতিদিন দেন, সে প্রতিদিন আপনার বাসার সামনে এসে বসে থাকে। বিড়ালকে প্রতিনিয়ত খাওয়াবেন। আমি চৌধুরী রাফিদ আলম রাসেল, আমার RUPSAB চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই বিড়ালের খাওয়াটা দেখেন, হুম, খাও, খাইতে থাকো। সে খাচ্ছে খুব মজা করে, খাও, মজা করে খাও, মজা করে খাও। পৃথিবীতে অসংখ্য প্রাণী আছে, কিন্তু বাঘের মংস মামা বা কংস মামা বলা হলেও ওই বিড়ালকে, এটা বাঘের আকৃতি হলেও কিন্তু, বা দেখতে বাঘের মতো হলেও কিন্তু সেটা আমাদের ঘরে থাকে, আমাদের কাছাকাছি থাকে এই বিড়ালগুলো। বিড়ালকে খাওয়াতে পারেন প্রতিনিয়ত, বিড়ালকে খাওয়ালে লস হবে না, খাওয়াবেন এরকম। আমাদের চারপাশে অসংখ্য প্রাণী আছে। আসলে আল্লাহর সবগুলো সৃষ্টি কিন্তু মানুষের কল্যাণ আল্লাহ করেছে। আজকে একটা চমৎকার তথ্য দিব, সেটা হচ্ছে ঘরে যদি কোনো অশুভ আত্মা থাকে, অশরীরী আত্মা থাকে, এই বিড়ালটা যদি আপনার বাসায় থাকে, এটা নেগেটিভ এনার্জিগুলোকে চুষে নেয়। এই বিড়ালটার আল্লাহ এমন কিছু ধারণ ক্ষমতা দিছে যে নেগেটিভ এনার্জিগুলো সে শোষণ করে নেয়। এই কারণে কোনো জিন প্যারত আপনার বাসায় থাকতে পারবে না। খাও মন, খাও খাও, খাইতে থাকো। এই কারণে বিড়াল পুষবেন, বিড়াল ভালো জিনিস। অনেক যারা আমল আকলাক করেন, অনেক বুজুর্গ আছে বা অনেক সাহাবি আছে যারা বিড়াল পছন্দ করতেন। বিড়ালকে পালবেন, পুষবেন, বিড়াল ভালো জিনিস। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে ভালোবাসতেন। একজন সাহাবি যার যে হাতা এত বড় ছিল, সেখানে বিড়াল মানে ঢুকে বের হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল তাকে মুচকি হেসে বলছে, আবু হুরাইরা। আবু হুরাইরা হচ্ছে হচ্ছে বিড়ালের বাবা। বিড়ালের কি বাবা? আবু হুরাইরা। এরপর থেকে ওই সাহাবী তার নামটাই আবু হুরাইরা নামে ডাকলে তিনি খুব খুশি হতেন। বিড়াল বাঘের কংসমামা হলেও, দেখেন বাঘের মতো দেখতে হলেও এটা আমাদের খুব কাছাকাছি থাকে, আমাদের খুব প্রিয় বস্তু। তাই বিড়ালকে রাখবেন, বাসায় রাখবেন, বিড়াল পালবেন, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম।